RG Kar কাণ্ডে তিলোত্তমার বিচারের দাবিকে সামনে রেখে সাধারণ মানুষকে চিকিৎসা পরিষেবা দিতে আগেই খোলা হয়েছিল Avaya Clinic, আর এবার খোলা হলো Avoya Dental Clinic. আরজি করে জুনিয়র তরুণী চিকিৎসকের ধর্ষণ ও হত্যার প্রতিবাদে গর্জে উঠেছে গোটা দেশ। প্রতিবাদে রাজপথে আন্দোলনে নেমেছেন জুনিয়র চিকিৎসকরা। দুর্গাপূজার কেনাকাটা মানেই মাকড়দহের ইউনিক ক্লথ। এক্সক্লুসিভ পোশাকের বিপুল সম্ভার নিয়ে মাকড়দহ পোস্ট অফিস পাড়ার ইউনিক ক্লথ। তাদের কর্মবিরতিতে সাধারণ মানুষকে চিকিৎসা পরিষেবা পৌঁছে দিতে রাজ্য জুড়ে খোলা হয়েছে Avaya Clinic. রবিবার হাওড়ার কদমতলা পাওয়ার হাউস মোড়ে খোলা হলো Avoya Dental Clinic. উপস্থিত চিকিৎসকরা জানিয়েছেন, তারা অভয়ার যেমন বিচার চান, পাশাপাশি রাজ্য জুড়ে বিভিন্ন সরকারি হাসপাতালে চিকিৎসক এবং নার্সদের উপর নিগ্রহ ও অবাঞ্ছিত ঘটনা ঘটে চলেছে, তারও প্রতিকার চান তারা। তবে এই ঘটনায় সাধারণ মানুষ যেন চিকিৎসা পরিষেবা থেকে বঞ্চিত না হন, সে কারণেই খোলা হলো Avoya Dental Clinic.
আমরা সবাই জানি প্রায় বিগত পঞ্চাশ দিন অতিক্রান্ত, আমরা এখনও অভয়ার বিচার পাইনি। সঠিক বিচার যাকে বলে, তদন্ত চলছে, সিবিআইয়ের হাতে আছে, কিন্তু আমরা যে যে দিকগুলো নিয়ে আমাদের জুনিয়র ডাক্তার সিনিয়র ডাক্তারদের যে সরকারের কাছে যে আবেদন ছিল, সেই আবেদনগুলি পুরোপুরি এখনও ফিল আপ হয়নি। তাই এখনও চারিদিকে ডাক্তারদের ওপরে চিকিৎসা সংক্রান্ত বিষয় নিয়ে হাসপাতালের মধ্যে নানা রকমের ডাক্তারদের প্রতি বিরূপ আচরণ, তাদের প্রতি দুর্ব্যবহার এখনও চলছে সাধারণ মানুষের। সেই দিক থেকে সরকার এখনও সঠিক পদক্ষেপ নেয়নি। তার সঙ্গে আমাদের অভয়ার বিচার আমরা এখনও পাইনি। অনেক দিন, অনেকগুলো দিন চলে গেছে। আমরা সেই বিচারের দাবিতে পথে আছি, রাস্তায় নামছি, কিন্তু তার সঙ্গে সঙ্গে মানুষ যাতে পরিষেবা থেকে ব্যাহত না হয়, তাই সব সমাজের সব দিকের মানুষের জন্য আমাদের আজকের এই দন্ত বিভাগের এই চিকিৎসা কেন্দ্র এখানে চলছে, Avoya Dental Clinic. একই রকমভাবে Avaya Clinic সারা পশ্চিমবঙ্গব্যাপী চলছে, পশ্চিমবঙ্গব্যাপী ডেন্টাল ক্লিনিকও চলছে। এইভাবে আমরা মানুষের পাশে থাকছি, কারণ মানুষ জনগণ আমাদের পাশে আছেন, আমরা জানি আমরা এই বিচার পাবো, এই আশা রাখছি। তাই আমাদের যাতে কারণে যাতে মানুষের কোনো পরিষেবা ব্যাহত না হয়, মানুষ কোনো চিকিৎসা থেকে তারা বঞ্চিত না হন, তাই আমাদের এই প্রয়াস, এবং এই প্রয়াস চলবে যতদিন না আমরা সুবিচার পাই।
এবার মেয়েরাও হোক দুর্গা, সরস্বতী, কালী। সঞ্চয়িতা ফিটনেস স্টুডিও ডোমজুড়ে এই প্রথম শুধুমাত্র মহিলাদের জন্য। Gym, yoga, Zumba, aerobics, Kathak, Odissi, Bharatanatyam, লোকনৃত্য, মুভি ডান্স, রবীন্দ্র নৃত্য, সঙ্গীত, ক্যারাটে, তবলা, স্পোকেন ইংলিশ শেখার সুযোগ পাবেন একই ছাদের তলায়। গ্র্যান্ড ওপেনিং আগামী সাতই অক্টোবর। অধিকারী অ্যাপার্টমেন্ট, ডোমজুড়, দক্ষিণ ঝাপড়দহ, বাণিজ্য সিনেমার কাছে। আজই যোগাযোগ করুন।